हमने ऐसे अनेक पुराने कानूनों को बदला है।
গুজরাটের ভাবনগরে এক বিশাল জনসভায় ভাষণ দিতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেছেন, বিশ্বমঞ্চে ভারতের কোনো বড় প্রতিপক্ষ নেই, বরং বিদেশি দেশগুলোর ওপর ভারতের নির্ভরতাকে তিনি দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা প্রধান শত্রু হিসেবে চিহ্নিত করেছেন। মোদি জোর দিয়ে বলেন, দেশকে আত্মনির্ভরশীল হতে হবে, এমন হলেই সমৃদ্ধি, শান্তি, স্থিতিশীলতা নিশ্চিত হবে। তার মতে, অন্যদের দয়ার ওপর নির্ভর করলে ভারতের আত্মসম্মান ক্ষুণ্ণ হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম ঝুঁকির মুখে পড়বে। সামুদ্রিক খাতের গুরুত্ব তুলে ধরে মোদি বলেন, দেশীয় জাহাজ নির্মাণ, শিল্প ও হাইটেক খাতকে পুনরুজ্জীবিত করতে হবে। তিনি স্মরণ করিয়ে দেন, পাঁচ দশক আগে ভারতের বিদেশি বাণিজ্যের চল্লিশ শতাংশই বহন করত দেশীয় জাহাজগুলো, অথচ বর্তমানে এর হার নেমে এসেছে মাত্র পাঁচ শতাংশে। প্রতিবছর বিদেশি শিপিং কোম্পানিগুলোকে পরিবহনের ভাড়া হিসেবে ভারত যে বিপুল অর্থ দেয়, তা এখন প্রায় দেশটির প্রতিরক্ষা বাজেটের সমান। এই নির্ভরতা ইতিমধ্যেই দেশের অর্থনৈতিক বড় ক্ষতির মুখে ঠেলে দিয়েছে বলেও জানান তিনি। নরেন্দ্র মোদি বলেন, চিপস হোক কিংবা শিপস, আমাদের ভারতেই তৈরি করতে হবে। মোদির এই মন্তব্য এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য উত্তেজনা বাড়ছে। রাশিয়া থেকে তেল কেনার অভিযোগে গত মাসে ওয়াশিংটন ভারতীয় পণ্যের ওপর বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এছাড়া হোয়াইট হাউস নতুন করে এইচ ওয়ান বি ভিসার আবেদনে এক লাখ ডলার ফি ঘোষণা করেছে, যা ভারতীয় দক্ষ কর্মীদের লক্ষ্য করে করা হয়েছে বলেও জানিয়েছে IT বাণিজ্য সংগঠন ন্যাসকম।